ট্রেনের গেটে বসায় হল বিপত্তি, মোবাইল বাঁচাতে গুরুতর আহত যুবক। ঘটনাটি বাঁকুড়ার বেলিয়াতোড়ের। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুর নাগাদ সোনামুখী থেকে বাঁকুড়াগামী ট্রেনে ছিল আনুমানিক আঠারো থেকে কুড়ি বছর বয়সী এক যুবক। পরনে লাল জামা, কালো প্যান্ট। ট্রেনের গেটের ধারে বসেছিল, হাতে ফোন ও কানে হেডফোন। Beliatore রেল স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরেই হঠাৎই তার হাত থেকে ফোন পড়ে যেতেই তা বাঁচাতে গিয়ে গুরুতর আহত হন। এই ঘটনায় বেশ কিছুক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে থাকে ফুলবাড়ি এলাকায়। ট্রেন দাঁড়িয়ে থাকতে দেখে স্থানীয়রা তড়িঘড়ি ছুটে আসেন ওই রেলপথে। সেখানে স্থানীয়রা দেখে রক্তাক্ত অবস্থায় ওই যুবক ট্রেনের তলায় পড়ে রয়েছে। রেলের আধিকারিকরা ওই যুবককে ট্রেনে চাপিয়ে বাঁকুড়ার উদ্দেশ্যে নিয়ে যায়। তবে রীতিমতো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়ি এলাকায়। তবে এখনো পর্যন্ত আহত যুবকের নাম এবং বাড়ির ঠিকানা জানা যায়নি।
রয়েছে।
পেছন থেকে এসেছিলো একজন, দরজা গোড়ায় বসছিল, মোবাইলটা বাঁচাতে যেয়ে সে হুমড়ি খেতে পড়ে ট্রেনের তলে ঢুকে গেছে চাকাতে।
আচ্ছা, আহ, কেমন বয়স হবে ছেলেটা?
ওই আঠারো কুড়ি,
আচ্ছা, কি পরনে কি ছিল?
লাল জামা কালো প্যান্ট।
নাম ঠিকানা কিছু জানা গেছে?
না জানা যায়।
বয়স আনুমানিক কেমন হবে ছেলেটা?
ওই আঠারো কুড়ি বছর বয়স, স্টুডেন্টই হবে।
কি স্টুডেন্ট না এমনি কোনো? আচ্ছা, দিয়ে এখন কি অবস্থা?
এখন ভালো নয় অবস্থা, খুব খারাপ।
মানে ট্রেনের মধ্যে কি তুলে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, ট্রেনের মধ্যেই তুলে নিয়েছে।
আচ্ছা, আহ, কতক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে ছিল মোটামুটি?
মিনিট পাঁচ সাত পাঁচ সাত মিনিট।
আচ্ছা, আহ, আপনি কো- কোথায় ছিলেন?
আমি স্টেশনে ছিলাম, একজন ফোন করলো, আমি ছুটে আসলাম।
আহ, কাজ চলছে ওনার?
আমার কাজ চলছে।
আচ্ছা, আপনার নাম?
ইয়াসিন দালাল।
Bureau report, B N one Bangla.